কলারোয়া মুক্ত দিবস উপলক্ষে কলারোয়া প্রেস ক্লাব আয়োজিত আজকের এই আলোচনা সভা ও দোয়া অনুষ্ঠানে উপস্থিত সকলে আসসালামু আলাইকুম। আজকে একটা ব্যতিক্রমী অনুষ্ঠান দীর্ঘদিন পরে কলারোয়া প্রেস ক্লাব হচ্ছে। আমরা সবাই লেখনির মাধ্যমে জানতে পেরেছি 1971 সালে 6 ডিসেম্বর কলারোয়া প্রথম সাতক্ষীরা জেলার ভিতরে কলারোয়া এবং দেবহাটা হানাদার মুক্ত হয়। 8 নম্বর সেক্টরের অধীনে ছিল কলারোয়া। আমি যদি ভুল না বলি, চন্দনপুর ইউনিয়ন কলারোয়ার প্রথম হানাদার মুক্ত হয় এবং আমাদের এই কলারোয়াতে 27 জন বীর মুক্তিযোদ্ধা শহীদ হন এবং 6 জনের অধিক, 6 স্থানের অধিক সম্মুখ যুদ্ধ সংগঠিত হয় আমাদের কলারোয়াতে। সবচেয়ে বড় একাধিকবার যুদ্ধ হয়েছিল বালিয়াডাঙ্গায়। এরকম ছোটখাটো অনেক তথ্য যারা বীর মুক্তিযোদ্ধা আছেন এবং বিভিন্ন তথ্যসূত্রে আমরা এগুলো জানতে পেরেছি। কিন্তু একটা বিষয় আমি এগুলো বলার অবতারণা করছি এই কারণে যে আমরা বিগত দিনে দেখেছি যে অনেক নামধারী মুক্তিযোদ্ধা, ভুয়া মুক্তিযোদ্ধা এবং মুক্তিযোদ্ধাদের দৌরাত্ম্যে সাধারণ মানুষও ছিল নাজেহাল। তা আমরা একটা পরিবর্তিত পরিস্থিতি ভিতরে দেশ যাচ্ছে, আমরা সেটা আমি ব্যক্তিগতভাবে আশা করব যে অরিজিনাল যারা যুদ্ধ এবং মুক্তিযুদ্ধে সম্পৃক্ত ছিল, অরিজিনাল মুক্তিযোদ্ধা তালিকা প্রণয়ন এবং ভুয়া মুক্তিযোদ্ধাদের বাদ দিয়ে সরকার, আমরা যারা মুক্তিযোদ্ধার অনেক পরে জন্মগ্রহণ করেছি বা ভবিষ্যৎ প্রজন্মের জন্য সঠিক ইতিহাস তুলে ধরবে এবং সেই তুলে ধরার বিষয়গুলো শুধু সরকারও যে এককভাবে পারবে সেটা না, সাংবাদিকরাও অনেক লেখনির মাধ্যমে এই অরিজিনাল ইতিহাস তুলে আনতে পারে বিভিন্ন গ্রামগঞ্জ, বিভিন্ন আনাচে কানাচে থেকে, যেটা প্রশাসনিক কর্মকর্তারা অনেকটা পেরে ওঠে না। তো আমি এখানে যারা সাংবাদিক ভাইরা আছেন তাদের প্রতি আমি উদাত্ত আহ্বান জানাবো যে ডিসেম্বর মাস আসলে, মার্চ মাস আসলে আমরা মুক্তিযোদ্ধা নিয়ে, দেশ নিয়ে অনেক ভাবাভাবি করি।
ফেব্রুয়ারি মাস আসলে ভাষা নিয়ে, বাংলা নিয়ে অনেক লাফালাফি করি। এটা না করে শুধুমাত্র ওই 3 মাসে আমরা এগুলো না করে সারা বছর জুড়ে মুক্তিযোদ্ধা, মুক্তিযুদ্ধ এরকম তথ্যগুলো সঠিক ইতিহাস ছোট ছোট করে তুলে আনা যায় কিনা সেই বিষয়ে আমি উদাত্ত আহ্বান জানাবো এবং সেই সঠিক ইতিহাস তুলে ধরার মাধ্যমে আমরা এবং আমাদের পরবর্তী প্রজন্ম সঠিকভাবে জানতে পারবে, এই উদাত্ত আহ্বান জেনে রেখে এবং আয়োজক সকলের প্রতি শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।